লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন আপনি একজন দিনী বোনকে অনেক ভালোবাসেন, আপনি চাচ্ছেন তার সাথে আপনার বিবাহ হোক। তো কিভাবে, কি পদ্ধতি গ্রহণ করলে আপনি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন? এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা বলেছেন, আখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহ যার সাথে যার জুটি বেঁধে দিয়েছেন বিবাহ তার সাথেই হবে, বিবাহটা তার সাথেই হবে। এই বিবাহ যতই চেষ্টা করেন, যার সাথে আপনার তাকদিরে নাই তার সাথে হবে না। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, আমরা অনেকেই অনেককে পছন্দ করি, নিজের কাছে ভালো মনে হয়। তো আল্লাহ বলেন, আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেন, তোমরা এমন এমন জিনিস, যে জিনিসগুলোকে তোমরা অপছন্দ করো, অথচ আল্লাহ ভালো জানেন যে সেটা কল্যাণ। আর কিছু জিনিস যা তোমরা খুব ভালোবাসো, এই বিষয়টা তোমাদের জন্য অকাল অকল্যাণ। অর্থাৎ আমরা যেটাকে ভালো মনে করি হইতে পারে সেটা খারাপ, আর যেটাকে খারাপ মনে করি হইতে পারে সেটা ভালো। এমত অবস্থায় আপনাকে আমি পবিত্র কোরআন থেকে একটি দোয়া শিখিয়ে দিব, যে দোয়াটা পড়লে আপনি এমন স্ত্রী পাবেন, এমন সঙ্গী সাথী পাবেন যাকে দেখে আপনার চক্ষু শিথিল হয়ে যাবে, আপনার দুই নয়ন ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, সে দোয়াটা হচ্ছে সূরা ফুরকানে আল্লাহ বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী এবং এমন সন্তান দান করুন যাদেরকে দেখার পর আমাদের নয়ন শিথিল হয়ে যায়, অর্থাৎ আমাদের চোখ আনন্দে ভরে যায়। তো এই দোয়াটা যদি আমরা বেশি বেশি পড়ি তো ইনশাআল্লাহ আপনি যাকে ভালোবাসেন হয়তো আল্লাহ তাকেই দিবে, কিংবা তার চাইতে অনেক অনেক গুণে ভালো স্ত্রী আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা আবার বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আশা করি উত্তরটি পেয়েছেন।